নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমি আজ যে রোগটা নিয়ে আলোচনা করব সেটি হলো কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার সমস্যা নিয়ে। আমাদের মধ্যে দেখবেন অনেকেই এই কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথায় কষ্ট পায়। অনেকেই এই সমস্যার জন্য দিনের পর দিন ট্রিটমেন্ট করে আসছেন, ব্যায়াম করে আসছেন, ফিজিওথেরাপি করে আসছেন। অনেকেই উঠতে বসতে পারে না, হাঁটাচলা করতে পারে না। কিছুক্ষণ হাঁটার পরে মনে হয় যে যন্ত্রণা করছে, আর হাঁটতে পারে না, কোথাও বসে পড়তে হয়, বসে থাকলে তারপর আরাম পায়। অনেকে আবার কী করে যে বসে থাকলে কোমর থেকে হাঁটু পর্যন্ত তার ব্যথা হয়, ঠিকমতো উঠতে পারে না, অনেকক্ষণ হাঁটার পরে ব্যথা কম পড়ে কিংবা অনেকক্ষণ ম্যাসেজ করার পরে ব্যথা কম পড়ে। কারোর এই ব্যথা গরম সেক দিলে কম পড়ে, কারোর এই ব্যথা ঠান্ডা সেক দিলে কম পড়ে। সুতরাং এক একজনের ব্যথা এক এক রকম লক্ষণ নিয়ে হাজির হয়। সবার যে একরকম লক্ষণ হবে সেটা কোনো কথা নেই। এই কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথা হলে কী হয়, অনেক সময় ব্যথার সঙ্গে সঙ্গে অবশ হয়ে যায়, যন্ত্রণা করে, চিলিক মারে, অনেক সময় ঝিনঝিন করে। এই কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথা কেন হয় সে বিষয় নিয়ে এখন আমি আলোচনা করছি। কোমর থেকে হাঁটু ব্যথার একটা প্রধান যে কারণ সেটা হলো আঘাত লাগা। যদি কোনো কারণে এই অঞ্চলে আঘাত লাগে তাহলে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয় এবং রোগী অসুস্থ ফিল করে এবং রোগীর যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এই হাঁটু থেকে কোমর পর্যন্ত ব্যথার আর একটা প্রধান কারণ সেটা হলো যে অতিরিক্ত কাজের চাপ কিংবা অনেকক্ষণ ধরে কেউ দাঁড়িয়ে থেকে কাজ করা কিংবা অনেকক্ষণ ধরে বসে থেকে কাজ করা। যদি কেউ দিনের পর দিন দাঁড়িয়ে কাজ করে, বসে কাজ করে কিংবা অতিরিক্ত কাজের চাপ পড়ে কিংবা অতিরিক্ত চলাফেরা করে, সেক্ষেত্রে বা কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথা হতে পারে। সুতরাং অতিরিক্ত কাজ সবসময় না করাই ভালো। নিজের সাধ্যের মতো কাজ করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। যদি কেউ দিনের পর দিন ওভারওয়েট হয়ে যায়, অর্থাৎ দিনের পর দিন তার ওজন বাড়তে থাকে কিংবা যাদের ওজন খুব বেশি, সেক্ষেত্রেও অনেক সময় কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথা হতে পারে। অনেক রোগ আছে যেমন স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস ইত্যাদি কারণে অনেক সময় কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার সমস্যার সৃষ্টি হয়। এবার আলোচনা করব যে কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার প্রধান প্রধান homeopathic medicine.
homeopathic ওষুধ একটু সময় দিয়ে খেলে খুব সহজেই এই রোগ থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। দেখুন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণ সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ অবশ্যই সারবে। তবে সবসময় মনে রাখবেন, homeopathy র ক্ষেত্রে সিমটমসটাই হলো সবচেয়ে প্রধান বিষয়। সিমটমস ছাড়া কখনও আমরা এক বিন্দু চলতে পারি না, অর্থাৎ homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। homeopathy ওষুধ সবটাই নির্ভর করে সিমটমের উপরে। কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার আমি যে প্রধান মেডিসিন নাম বলবো সেই মেডিসিনটা হলো আর্নিকা। যদি কোনো কারণে কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথা হয়, যন্ত্রণা হয় এবং যন্ত্রণার জন্য যদি কোনো কারণে আঘাত লাগার ইতিহাস থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। থার্টি ওষুধ দিনে দুবার পরপর দুদিন খেলে খুব ভালো কাজ পাবেন। কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার আর একটা প্রধান যে মেডিসিন নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি কোনো কারণে ব্যথা রেস্টে কম পড়ে, মুভমেন্টে বেশি হয়, গরম সেক দিলে কম পড়ে, ঠান্ডায় ব্যথা বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ব্রায়োনিয়া অ্যালবা। থার্টি ওষুধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন উপকার পাবেন এবং ভালো উঠবেন। কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার আর একটা প্রধান যে মেডিসিন সেটা আমি আলোচনা করছি সেটা হলো কোলোসিন্থ। যদি ব্যথা যন্ত্রণা চেপে ধরলে কম পড়ে, গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কলোসিন্থ। থার্টি ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ভালো উঠবেন। কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথার আরেকটা প্রধান যে মেডিসিন আমি উল্লেখ করব সেটা হলো ন্যাট্রামিউর। যদি কোমর থেকে হাঁটু পর্যন্ত ব্যথা হয়, যন্ত্রণা হয়, রোগী হাঁটতে পারে না, শিরায় টান পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। তবে একটা কথা বলে রাখি, ন্যাট্রামিউরের আরও কিন্তু অনেক লক্ষণ আছে। যেমন যদি রোদে গেলে কষ্ট অনুভব করে, পায়খানা ঠিক মতো না হয়, কোষ্ঠকাঠিন্য সমস্যা কষ্ট পায়, পায়খানা করার সময় মলদ্বারে রক্ত পড়ে, কিংবা যাদের খাওয়ার পরে কষ্ট খুব বেশি হয়, কিংবা যারা অতিরিক্ত লবণ কিংবা তিতো খাওয়ার প্রবণতা খুব বেশি, তাদের পরে খুব কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন উপকার পাবেন এবং ভালো উঠবেন। তবে একটা কথা আমি আবার বলছি, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগীর লক্ষণ সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ অবশ্যই সারবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করুন এবং হোয়াটসঅ্যাপ করুন, আমি সেই মতো এই সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিও করব, যাতে আপনারা এই বিষয় সম্পর্কে অনেকে জানতে পারেন এবং বুঝতে পারেন। এবং যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিন ট্রিটমেন্ট করে কোনো লাভ হচ্ছে না, সঠিক চিকিৎসকের পরামর্শ মতো homeopathy ওষুধ সেবন করুন, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। অনেকেই আমার চেম্বারে আসার জন্য ফোন করেন বা হোয়াটসঅ্যাপ করেন। দেখুন আমার চেম্বারে কীভাবে আসবেন, কীভাবে আমাকে দেখাতে পারবেন সেই বিষয়ে আমার ভিডিও ডেসক্রিপশানে সব দেওয়া আছে, আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো health tips নিয়ে আলোচনা করতে।